9 জুলাই বাম ও কংগ্রেস শ্রমিক সংগঠনে ডাকা 24 ঘন্টা ব্যাপী ভারত বন্ধের বিরোধিতায় Asansol ও Jamuria এলাকায় বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেস। এদিন বাম সমর্থকদের সাথে তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মীরা বচসা ও ধস্তাধস্তিতে জড়ায়।
বুধবার 9 জুলাই দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে বাম ও কংগ্রেসের শ্রমিক সংগঠন সহ 10টি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন। তবে এর পাল্টা ধর্মঘটের কড়া বিরোধিতা করছে তৃণমূল সরকার। এই ধর্মঘটকে সফল করতে বেশ কয়েকদিন থেকে পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভা জুড়ে চলছে প্রচার। কিন্তু 9 জুলাই সকাল থেকে দেখা মিলল সে একই দৃশ্য। স্বাভাবিক রয়েছে কুলটির ব্যস্ততম এলাকা নিয়ামতপুর। এরপর সকাল 11:30টায় সিপিএম এর তরফে একটি মিছিল বের করা হয় নিয়ামতপুরে। এই বিষয়ে সিপিএম পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য তথা সিটুর রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জি বলেন, গোটা ভারতবর্ষ জুড়ে শ্রমিকদের যে অধিকার দীর্ঘদিন ধরে অর্জন করেছিল লড়াইয়ের মাধ্যমে, সেগুলিকে ভাঙা হচ্ছে। সংখ্যাগরিষ্ঠতার ফলে খেটে খাওয়া মানুষদের সর্বনাশ করতে চাইছে। তৃণমূল বিজেপি বাদে সকল মানুষ ধর্মঘটকে সমর্থন করছে।
গোটা ভারতবর্ষ জুড়ে শ্রমিকদের যে অধিকার দীর্ঘদিন ধরে অর্জন করেছিল লড়াইয়ের মাধ্যমে, সেই অধিকারগুলো আজকে বিজেপির সরকার একক সংখ্যাগরিষ্ঠতার অহংকারে যেমন কালা কৃষি আইন এনে তাদেরকে কৃষকদের সর্বনাশ করেছিল, ঠিক সেরকম শ্রমকোড বিলের নামে শুধুমাত্র সংগঠিত ক্ষেত্রের শ্রমিক নয়, যারা মুটিয়া মজদুর আছে, যারা টোটো চালক, ভ্যান চালক আছে, যারা প্রতিদিন সবজি বাজারে বসছে, তাদেরও টুটি টিপে ধরার জন্য একক সংখ্যাগরিষ্ঠতার অহংকারে এমন আইন আনছে যে যারা খেটে খায় তাদের যাতে একদম সর্বনাশ হয়ে যায়। তো তার বিরুদ্ধে সমস্ত তৃণমূল এবং বিজেপি বাদ দিয়ে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো এবং সমস্ত পার্টিগুলো এই সমাজ ধর্মঘটকে সমর্থন করেছে এবং মানুষের কাছে অ্যাপিল করেছে যে আপনারা এই ধর্মঘটে সামিল হন। এই গোটা কুলটি, Asansol, পশ্চিম বর্ধমানের সাথে গোটা রাজ্য জুড়েই সমস্ত সংগঠিত শিল্প, একদম চা বাগান থেকে শুরু করে কলিয়ারি পর্যন্ত ধর্মঘট স্বতঃস্ফূর্ত, সফল এবং সর্বাধিক। রাস্তাঘাট পথ চলতি মানুষ হলো তৃণমূল এবং তৃণমূলের পোষা গুন্ডা, সরকারি গুন্ডা, পুলিশ এবং তাদের কিছু গুন্ডা আছে যারা হাতে ঝান্ডা নিয়ে রাস্তায় নামে, তারা জোর করে মানুষকে গাড়ি চালাতে, দোকান খুলতে বাধ্য করছে। ফলে একে আপনি স্বতঃস্ফূর্ত বলতেও পারবেন না এবং মানুষের যে ধর্মঘটের প্রতি সমর্থন নেই আপনি একেও বলতে পারবেন না।
অন্যদিকে Asansol এ জিটি রোড ও বাসস্ট্যান্ডে ধর্মঘটের জেরে সিপিএম নেতৃবৃন্দের সাথে তৃণমূলের বচসায় জড়াতে দেখা যায়। ধর্মঘট না মানায় সিপিএম এর একাংশ ক্ষিপ্ত হয়ে ওঠে।
এটাই লজ্জা, এটাই লজ্জা, আর কিছু লজ্জার প্রশ্ন নেই। এখানে বাস ছাড়ছি, তাদের দায়িত্ব কে দিয়েছে? পুলিশ অ্যাডমিনিস্ট্রেটর আছে, প্রশাসন ওরা নিয়েছে। ওই তো ইংল্যান্ডে ম্যাঙ্গো ম্যাঙ্গো বাইক চলছে, এই ম্যাঙ্গো বাইক চলবে না, এটা অ্যালাউ করা যাবে না। আর এই থ্রেট ফ্রেট দেখিয়ে লাভ নেই। এর রুজি খেয়ে নেবো, তার রুজি খেয়ে নেবো, রুজি কেমন খায় আমিও দেখবো বাস স্ট্যান্ডে।
অন্যদিকে জামুরিয়া এলাকাতেও এমন পরিস্থিতি দেখা যায়। বন্ধের কারণে জামুরিয়া এলাকায় কোনো প্রভাব পড়তে দেখা যায়নি। সমস্ত দোকানপাট, স্কুল, ব্যাংক খোলা ছিল এদিন। যানবাহনও চলাচল, মিনিবাস চলাচলও স্বাভাবিক ছিল প্রত্যেক দিনের মতো। তবে এই ব্যাপারে সিপিএম নেতা তাপস কবি জানান, ব্যাংকের সমস্ত কর্মীরা ধর্মঘট করেছেন, বাসেরাও ধর্মঘট করেন। প্রথমে জামুরিয়ায় ধর্মঘট প্রায় সফল ছিল, তবে তৃণমূল নেতারা এসে বলেন ব্যাংক খোলা রাখতে হবে। পুলিশও এই বন্ধের বিরোধিতা করছে, কোনো ব্যাংকেই গ্রাহক নেই।
এর সমস্ত এমপ্লয়িজ তারা ধর্মঘট করেছে, এলআইসির কর্মীরা ধর্মঘট করেছে, কোঅপারেটিভ ব্যাংকের কর্মীরা ধর্মঘট করেছে, বাস এবং মিনি বাস, বড় বাস, মিনি বাস এবং ট্রেকার তারা ধর্মঘট করেছে এবং স্বতঃস্ফূর্তভাবে জামুড়িয়া বাজার বন্ধ ছিল প্রথমে, তারপরে এবং তৃণমূলেরও 10-12 জন লোক ছিল যারা ওদের অফিসটাতে বসেছিল, জোড়াপুকুরের কাছে যে অফিস ওখানে বসেছিল। এইবারে তারা যখন খবর পেল যে আমরা বন্ধের মিছিল করেছি এবং মানুষকে আবার অনুরোধ করেছি, বাস যারা চালাচ্ছিল মালিকরা নিজেরাও অনেকে বাস চালাচ্ছিল, তো তাদের আমরা অনুরোধ করেছি আপনারা বন্ধ করে দিন। ড্রাইভার যারা তাদেরকেও আমরা বলেছি, তারা নেমে গেছে এবং বন্ধ প্রায় বলা যায় যে সফল, প্রায় সফল। কিন্তু এটা সহ্য হলো না তৃণমূলের। ওই 10-12 জন লোক এসে আমরা স্টেট ব্যাংকের এই ব্যাংক অফ ইন্ডিয়ার ওয়ার্কারদের আমরা দেখলাম যে আমাদের ওখানে ঝান্ডাটা তৃণমূলরা ফেলে দিয়ে গেছে। আমরা খবর পেলাম, আমরা পার্টি অফিসেই ছিলাম বসে, আমাদের LC5 অফিসে, সেখান থেকে আমরা সবাই গেলাম এবং গিয়ে দেখলাম যে আমাদের ঝান্ডাটা ফেলা আছে মাটিতে। আমরা কুড়িয়ে নিলাম। তৃণমূলের লোকজন এলো, তৃণমূলের লোকজনকে আমরা জিজ্ঞেস করলাম কে ঝান্ডা ফেলেছে, কেন তোমরা আমাদের ঝান্ডা ফেলেছো? তারা কোনো উত্তর দিতে পারলো না। তারা বলছে এই ব্যাংকটা খোলা রাখতে হবে। ব্যাংকের এমপ্লয়িরা বলছে আমরা কেউ কাজ করব না। ম্যানেজার বেরিয়ে গেল, স্টাফরা বেরিয়ে গেল। আবার তৃণমূল তাদেরকে মারপিট করে ঘাড় ধরে তারা নিয়ে এলো এবং সঙ্গে পুলিশ।
পুলিশ পর্যন্ত এই বন্ধের বিরোধিতা করছে।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের সাথে জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের report, public times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.